দিন ধরে ওরা ঘুরতে যাবে বলছিল, তাই আমি আজ বাজারে যাচ্ছিলাম, ওদের দিকেও সঙ্গে করে নিয়ে গেলাম। তা আমি আজ বাজারে গিয়ে কি কি করলাম আর কোথায় গেলাম, কি খেলাম সেটা তোমাদের দিকে এই ভিডিওতে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমরা কিছুটা হেঁটে আসার পরে এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো আসবে, তারপরে আমরা বাজারের দিকে যাব।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি একটা অটো আসলো। আমরা ওই অটোটাতে উঠে এখন বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। অনেকটাই রাস্তা, তো তোমরা ফাইনালি বন্ধু আমরা বাজার মার্কেটে পৌঁছে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পেছনে এই যে সবজি মার্কেট, এটা সব মার্কেটটা তো তোমাদের দিকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, তাই আপাতত আমরা সবজি কিনতে এসেছিলাম, তাই সবজি মার্কেটটা ঘুরিয়ে দেখালাম। কোনো একটা ভিডিও আবার তোমাদের দিকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। সবজি মার্কেট দিয়ে আস্তে আস্তে দেখলাম ফুচকার দোকান, ওইখানে দাঁড়িয়ে আমার বাবু ফুচকা খাওয়ার জন্য বায়না করলো, তাই ফুচকা খেতে ঢুকে গেলাম। আমরা সবাই মিলে ফুচকা খেয়েছি। দেন তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।